আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা হচ্ছে বিশাল ধামাকা নিয়ে, এই ধামাকা অফার। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার আইশ্যাডো নিয়ে। আইশ্যাডো আপনারা এখানে পাবেন হচ্ছে গ্লিটার যুক্ত, পিগমেন্ট যুক্ত, শিমারি, ম্যাট সব কিছু। তো প্রথম হচ্ছে আপনার যেটা দেখাচ্ছি হচ্ছে টু পার্টের। এটা মধ্যে আপনার হচ্ছে ব্লাশন থাকবে, ব্রোঞ্জার থাকবে, কন্ট্যুর থাকবে, হাইলাইটার থাকবে এবং নুড কালার শেডও থাকবে টু পার্টের। এটা দাম হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আপনার হচ্ছে 700 টাকা, অনলি 700। টু পার্টের এটা শেডও মাত্র 700 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দিচ্ছি আমরা হচ্ছে কালার বোর্ড। কালার বোর্ড হচ্ছে আপনার ফোর পার্টের শেডও, 1, 2, 3, 4, চারটা আপনার হচ্ছে কালার বেজের থাকবে। দাম মাত্র হচ্ছে 450 টাকা। কালার বোর্ড হচ্ছে 450 টাকা মাত্র। তারপর হচ্ছে আপনার কালার বুক। কালার বুক হচ্ছে আপনার থ্রি পার্টের, 1, 2, 3, তিনটা কালার শেডের মধ্যে থাকবে আমাদের কাছে হচ্ছে মাত্র হচ্ছে 550 টাকা, অনলি 550। তারপর এখানে থাকবে হচ্ছে ফোর পার্ট, থ্রি পার্টের। এটা হচ্ছে আপনার হচ্ছে পিটি অল সেট। এটার দাম হচ্ছে আমরা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র হচ্ছে 850 টাকা, অনলি 850 টাকা। Blush on, highlighter, shadow, colourful, nude সব থাকবে। এবং এটার দাম হচ্ছে আমরা মাত্র দিচ্ছে হচ্ছে 850 টাকা, অনলি 850। তারপর এখানে দিয়ে হচ্ছে ব্রোঞ্জ গার্ল শ্যাডো। ব্রোঞ্জ গার্ল শ্যাডোর মধ্যে আপনার থাকবে হচ্ছে শিমারি প্লাস পিগমেন্ট, গ্লিটার, ব্লাশ থাকবে, হাইলাইটার থাকবে, ব্রোঞ্জার থাকবে। এটা হচ্ছে ফোর পার্টের শ্যাডো। ফোর পার্টের শ্যাডো আপনার দেখতে এরকম হবে। এই যে এটা মূল্য দিচ্ছে হচ্ছে আমরা মাত্র আপনার হচ্ছে 800 টাকা করে, অনলি 800 টাকা। তারপর হচ্ছে এখানে আসছে আরও হচ্ছে হাওয়াই। হাওয়াই শেডোর মধ্যে আপনার হচ্ছে চিপ প্রাইসে সবচেয়ে ভালো প্রোডাক্ট। এটা আপনার হচ্ছে খুবই ভালো। এটা আপনার দেখতে এরকম হবে, গেমাই কোম্পানির। এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 360 টাকা, অনলি 360। তারপরে হচ্ছে গেমাইয়ের হচ্ছে এক্সোটিক, সবচেয়ে হচ্ছে ভাইরাল শ্যাডো প্লেট। এটা মধ্যে সবচেয়ে কালার এবং পিগমেন্ট সবচেয়ে ভালো। এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। খুব দ্রুতই আপনারা হচ্ছে আমাদের কাছে এই স্ক্রিনশট নিয়ে নেন ভিডিও দেখে। অর্ডার করতে হলে আপনার হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকছি আমরা 24 ঘন্টা বা আপনার 48 ঘন্টার মধ্যে। এটা হচ্ছে আপনার হচ্ছে গার্ল শ্যাডো। গার্ল শ্যাডোর দাম দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে 550 টাকা, অনলি 550। এটা হচ্ছে ইউনিকর্ন। ইউনিকর্ন হচ্ছে যারা আপনি একটু বড় ধরনের গ্লিটার চাচ্ছেন পার্টি মেকআপের জন্য আপনি ইউজ করতে পারেন, I base করতে পারবেন, আই মেকআপটা খুব সুন্দর হবে। এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 400 টাকা, অনলি 400। আর এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ গার্লের হচ্ছে আপনার কালারফুল শ্যাডো। এটা হচ্ছে আপনার মাত্র দিচ্ছে 330 টাকা, অনলি 330 টাকা কালারফুল শ্যাডো। এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক থাকবে, হোয়াইট থাকবে, নুড থাকবে, কালারফুল সবই আছে। ছোটোখাটোর মধ্যে আপনার একটা মেকআপ কিট হিসেবে আইশ্যাডো প্লেট হিসেবে ইউজ করতে পারবেন, মাত্র হচ্ছে আপনার 320 টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার বাটারফ্লাই। বাটারফ্লাই আপনার হচ্ছে শ্যাডোটা দেখতে এরকম হবে।
এখানে ব্রোঞ্জার, হাইলাইটার সহ থাকবে, কালারফুল থাকবে সব ধরনের, এবং গ্লিটার তো অবশ্যই থাকবে। এটা আপনার হচ্ছে মাত্র আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 450 টাকা, অনলি 450। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।